বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কেন বারবার ভুল করছে? তাহলে কি আমরা কি ধরে নিতে পারি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের ঘাড়ে আওয়ামী লীগের ভূত বা প্রেতাত্মা এখনও রয়েছে? কেননা এই কথাটা বলছি যে সেই শফিউর রহমান হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত। কেন কেন এই নিয়োগ দেওয়া হচ্ছে বলে ইত্তেফাকে আজ এক প্রতিবেদন ছাপা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা অত্যন্ত জ্ঞানী, বিচক্ষণ, তিনি কি বুঝেন না যে কে কে কোন দলের? বরং এই ব্যক্তিকে যদি তার দূত হিসেবে নিয়োগ করা হয় তাহলে তার কার্যক্রমে তিনি কতটা ব্যাঘাত ফালাবেন, তার ইমেজের এবং ভাবমূর্তি কতটা নষ্ট হবে সেটা তো তার বোঝা উচিত। যাই হোক আর কি, সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ শফিউর রহমানকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ দূত হিসেবে নিয়োগের জন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এদিকে এই খবরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিশ্রুতিশীল ও নিষ্ঠাবান কর্মকর্তাদের মহলে ব্যাপক সমালোচনা হচ্ছে। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত শফিউর রহমানকে অন্তর্বর্তীকালীন সরকারে এমন গুরুত্বপূর্ণ পদ দেওয়ার প্রস্তাবে বিস্ময় প্রকাশ করেছেন তারা। শফিউর রহমান নবম বিসিএস পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা এবং গত আওয়ামী আওয়ামী লীগ সরকারের সময় চারটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রদূতীয় দায়িত্ব পালন করেছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ও বিশ্বাসযোগ্য কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন। উনিশশো একানব্বই সালের জানুয়ারিতে তিনি বাংলাদেশ পররাষ্ট্র দপ্তরে যোগ দেন। তিনি তার ব্যাচের পদক্রম তালিকায় শেষের দিকে থাকা সত্ত্বেও দুই হাজার বারো সালে তিনি সিনিয়রদের পাশ কাটিয়ে রাষ্ট্রদূত হন। শফিউর রহমান অক্টোবর দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সুইজারল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভায় জেনেভার জাতিসংঘ অফিসসমূহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময় তিনি ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর বিরুদ্ধে জবাবদিহি নিশ্চিত করেন। তিনি মানবাধিকার কাউন্সিলে জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। এর আগে শফিউর রহমান দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজি এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় কয়েকটি দেশে বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। সে সময় বাংলাদেশ রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটে। এত বড় ব্যর্থতা ছিল তার, সেই ব্যক্তিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বিশেষ দূত নেবেন, আমরা আসলে ভাবতে পারছি না কিভাবে কার বুদ্ধিতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘটনা ঘটাচ্ছেন। সূত্র সূত্রে জানা গেছে, শফিউর রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাতে সমর্থ হন যে বাংলাদেশের রোহিঙ্গাদের আশ্রয় দিলে তিনি শান্তিতে নোবেল পেতে পারেন। নানাভাবে সাবেক রাষ্ট্রদূত শফিউর রহমান তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের খুব ঘনিষ্ঠ হয়ে ওঠেন।
এবং নানা সুযোগ সুবিধা গ্রহণ করতে থাকেন। সুফিয়া রহমান দুই হাজার বারো থেকে চোদ্দো সাল পর্যন্ত শ্রীলঙ্কায় বাংলাদেশের হাইকমাস হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এক দশকেরও বেশি সময় ধরে সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের মে পর্যন্ত তৎকালীন সরকার তার অবসত অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। এদিকে সাবেক রাষ্ট্রদূত শফিউর রহমানকে প্রধান উপদেষ্টা পররাষ্ট্র বিষয়ক বিশেষ দূত হিসেবে নিয়োগের প্রস্তাবের খবর পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিশ্রুতিশীল ও নিষ্ঠাবান কর্মকর্তাদের উপর নেতিবাচক প্রভাব পড়েছে বলে সূত্র জানা গেছে। শেখ হাসিনার ঘনিষ্ঠ মিত্র হিসেবে শফিউর রহমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন গুরুত্বপূর্ণ পদের জন্য উপযুক্ত পছন্দ নন বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিশ্রুতিশীল ও আদর্শবান কর্মকর্তারা মনে করছেন বলে জানা গেছে। এখন প্রশ্ন, কার ইন্ধনে, কার প্ররোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে, এটাই আমাদের বোধগম্য হচ্ছে না। পোল্যান্ডে তিনি দশ দিন আগে এক রাষ্ট্রদূতকে নিয়োগ দিয়েছিলেন যে কিনা হাসিনা ফ্যাসিস্ট সরকারের ঘনিষ্ঠ। অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পত্রপত্রিকা যখন তার বিরুদ্ধে সমালোচনা ঝড় উঠে, হঠাৎ আজ তার নিয়োগ বাতিল করা হয়। এখন যদি এই সুফিয়া রহমানকে নিয়োগের পরে বাতিল করা হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণতা এবং সুনাম কতটা কমে যাবে তা তিনি কি ভেবে দেখেছেন? আমরা বুঝতে পারছি না যে তাকে কে মিসগাইড করছে, কারা মানে গত ফ্যাসিস্ট সরকারকে আবার পুনর্বাসন করার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে মিসগাইড করে ভুল পথে পরিচালিত করছে। তাহলে কি গতকাল গত কয়েকদিন আগে শেখ হাসিনার একটি ফোনালাপ, যেখানে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে যে ডক্টর ইউনূস এক মাসের বেশি থাকতে পারবে না, তাহলে কি ডক্টর ইউনূস কি সেই পথে হাঁটছেন? কেন তিনি বারবার ভুল করছেন, কেন তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, সেটাই জনগণ বিশ্বাস করতে পারছে না এবং ভাবতে পারছে না। এত বড় জ্ঞানী প্রফেসর, নোবেল বিজয়ী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি যদি এভাবে বারে বারে হোঁচট খায় এবং ব্যর্থ হয়, তাহলে আর বাংলাদেশের ভবিষ্যৎ বলে কিছুই থাকবে না।